পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোনো সুযোগ নাই বাজান, নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ। আহা, কলিজার ভিতরে যার বছরের পর বছর ফজরের নামাজ পড়েন না, অথচ একটু আফসুসও জাগে না। আপনি বিশ্বাস করেন, আপনার ইমান বলতে এটি বহুত আগে গেছে গা, কিচ্ছু না। না না, ইমান এতদিন থাকে কেমনি? বুঝেন নাই কথা? এতদিন থাকবে কেমনি ইমান? ইমান এতদিন থাকবে কেমনি? ইমাম কইছি না, আমি ইমান ইমান বলছি। ফজরের নামাজ বছরের পর বছর না পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজ বছরের পর বছর না পড়লে, এটা কেমন জিন্দিগি বলে, কেমন জীবন? আজকে মাওলানা সুন্দর বলছেন আপনাদেরকে, হ্যাঁ, নামাজের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, বারবার বলছে, ইউকিমুন আস-সালাহ, ইউহাফিজুন, দাইমুন, খাশিউন। আল্লাহ নামাজের কতগুলো ব্যবহার করছে, কতভাবে, দাওয়ামে সালাহ, হিফাজতে সালাহ, খুশুয়ে সালাহ, ইকামতে সালাহ, বারবার বলছেন। আল্লাহ বলছে, বান্দা আমি সারাক্ষণ চাই তুমি আমাকে সাথে নিয়ে থাকো, আমাকে সাথে। ফজরের নামাজে আসছো, আবার আইসো জোহরে, আবার আইসো আসরে, আবার মাগরিবে, তুমি আমারে সেজদা করো, তোমার রিজিকের সব প্রয়োজন আমি পূরণ করে দেব। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, বান্দা শোনো, তোমাদের সকলেরই রিজিক আসমানে। ওয়াফিস সামা, কোথায়? ওয়া মা তুআদুন, শুধু রিজিক না, দুনিয়ায় যা যা দেব ওয়াদা দিয়েছি বান্দা, সব কিছুর ফায়সালা আসমানে। কোথায়? ফাওয়ারাব্বিস সামাই ওয়াল আরদি ইন্নাহু লাহাক্কুন মিসলামা আন্নাকুম তানতিকুন। সুবহান আল্লাহ বলে, বান্দা এই যে তোমরা সামনাসামনি কথা বলো, এটা যেমন সত্য, এটা যেমন তুমি নিশ্চিত বুঝো। আমি যে এখন কথা বলতেছি এটা সত্য নেই? নিশ্চিত নেই আপনারা? আমি কথা কই না, জিনে কথা কয়, কথা বলে না কেন? আপনি এটা নিশ্চিত কিনা আপনারা? আল্লাহ বলে, বান্দা এই যে তোমরা সামনাসামনি কথা বলো, এটা যেমন নিশ্চিত, আসমান জমিনের কসম করে বলছি আমি রব, আমার এই কথাটা তেমনই নিশ্চিত। কোনটা? যে আসমানে রিজিক। কোথায় রিজিক?
শুধু রিজিক না, ওমা তুআদুন, তোমাকে সুখ দেব আসমানে, শান্তি দেব আসমানে, ফায়সালা সব কোথায়? উত্তম একটা বিবি দেব, ফায়সালা কোথায়? ছেলে দেব, ফায়সালা আসমানে, মেয়ে দেব, ফায়সালা আসমানে, ষাট বছরের হায়াত দেব, ফায়সালা আসমানে, রাত্রিবেলায় ঘুম দেব, ফায়সালা আসমানে, দিনের বেলা সুস্থ রাখবো, ফায়সালা আসমানে, যা ওয়াদা সব আসমানে। নাকি ইউনিয়ন অফিসে, নাকি চেয়ারম্যান অফিসে? না না, কোথায়? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানে রিজিক, আসমানে। এজন্য বাপ চলেন আল্লাহর সাথে সম্পর্ক করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জিন্দিগিটা কাজে লাগাই, দুনিয়াও ভালো হবে, আখেরাতও ভালো হবে, দুনিয়াও ইজ্জত মিলবে, আখেরাতেও ইজ্জত মিলবে। আমি যা পাচ্ছি হুজুর করছি, তারা যদি এখন নামাজ রোজা না পড়ে আমি কি করব? এসব সিহনালা টাঙ্গাইয়া ফিরবো, একদম টাঙ্গাইয়া। সাবধান, এটি আমার দ্বারে কইলে কইতেন পারেন, আমরা আমরা একই জায়গার মানুষ। আমি বাড়ি লাকসাম, আমার বাড়ি চান্দিনা, আমার শ্বশুর বাড়ি তেগুড়িয়া, কাজেই আমি আপনার জামাই, সেই হিসাবে হয়তো আমি আমারে কইলে নাই মাইতলাম না, জামাই হিসাবে চুপচাপ গেল। কিন্তু ফেরেস্তা তো আপনি জামাই না, ফেরেস্তা কোনো তেগুরান না। কথা বুঝছেন? টাঙ্গাইয়া একদম টাঙ্গাইয়া ফিরবে, পাগলামি করলে হবে না, খামখেয়ালি করলে হবে না। এটা হাসতে হাসতে বললাম, কিন্তু কথাটা বাস্তব কিনা বলেন, এটা উপহাসের বিষয় না। এজন্য অভিভাবক যারা আছেন, ছেলের বাবা, মেয়ের বাবা, দাদা দাদি, নানা নানি যারা আছেন, আল্লাহর ওয়াস্তে দোহাই, এক মাসুম বাচ্চাকে, সন্তানকে নষ্ট করেন না, তারে ক্ষতিগ্রস্ত করেন না, তাহলে আপনিও লস, আপনিও ধরা খাবেন, আটকায় যাবেন, আটকায় যাবেন। আর যারা যুবক ভাই আছো অবিবাহিত, তোমাদের কাছেও বলি ভাই, একজন পবিত্র নারী, একজন পবিত্র স্ত্রী মিলতে হলে আখলাক ভালো রাখতে হবে দোস্ত, নিজের ভালোর জন্য। তুমি যারে বিয়ে করবে সেটা তুমি করবে, সে যদি চরিত্রবান না হয়, নেককার না হয়, কমপক্ষে নিজের ইজ্জত, নিজের সতীত্বের মর্যাদা তার কাছে না থাকে, তার জীবনে কষ্টের কোনো সীমা নেই। তার খাইয়া সুখ নাই, শুইয়া ঘুম শান্তি নাই, তার দেশেও শান্তি নাই, বিদেশেও শান্তি নেই, তার জীবন ধুকে ধুকে মরে। আমি ব্যক্তিগতভাবে অসংখ্য মানুষের জীবন জানি ভাই, এই জন্য বললাম, কারণ আপনাদের কাছে তো সবাই বলে না, আমগো কাছে বলে, ওই যে দোয়া চায়। ব্যক্তিগত আমি বিদেশি নাম্বার ফোন দিলে আমার ডরে লাগে, বেটার কথা শেষ হয় না।
বাস্তবতা, বিদেশি রাত্রে ফোন দেয় বেশিরভাগ, ধরি চেষ্টা করি যে দূর পারি। বেচারারা কত কষ্ট করে, ছাব্বিশ বছর, আঠারো বছর, বারো বছর, ষোলো বছর বেচারা তার কলজাটা পানি করে, রক্তটা পানি করে টাকাটা রোজগার করে। আহ, সেই মানুষটা যখন যদি শুনে তার স্ত্রীটা চরিত্র ঠিক নাই, ছেলে মেয়েটা নামাজ পড়ে, এই বেচারার দুঃখটা কোথায় বলে? কিরে বেটা, ষোলো বছর বারো বছর কষ্ট কইরা জীবনটা শেষ করলাম তোদের লেগে, অথচ ছেলে মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না। এই জন্য বললাম আর কি, আপনারা দয়া করে, আমরা কিন্তু এটা শুনি, অসংখ্য মানুষের সংসার জীবনের কষ্ট, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা শুনি। কত ধনী মানুষের কান্না আমি দেখছি, বিশাল। আপনি ভাববেন না, আপনি দেখলে সার কইতে কইতে আমি উঠতে লাগবেন, কিন্তু সারের সুখ নেই, সারে বৃত্তে কান্দে, উর্ফে ফরমালিন। হ্যাঁ, আপনি মনে করবেন অনেক বড় ভদ্রলোক, কোটি কোটি টাকার মালিক, সুখকে মনে গৈরে ইতিহাসে না, সুখকে শিক্ষার্থে আছে। সুখকে কি চিৎকার করছে মিয়া, চিৎকার করছে। অসংখ্য প্রাসাদে, সুউচ্চ দালান বিল্ডিংগুলোতে আপনি গিয়ে শুনলে বুঝবেন রাতের অন্ধকারে কি পরিমাণ দুঃখ বেদনার হাহাকার, স্বামী স্ত্রীর কি পরিমাণ অস্থিরতা আর হতাশা। হতাশা সব আছে, কিছুই নেই, সব আছে, চাকচিক্যময় এই দুনিয়ার সব আছে, ঘরও আছে, খাটও আছে, পালংও আছে, সোফাও আছে, ফার্নিচারও আছে, গহনা অলংকার সব আছে, সব আছে। এত কিছু থাকার পরেও, এত বিশাল বাড়ি গাড়ি, এত কিছু থাকার পরেও তার স্ত্রী, তার মেয়ে অন্যত্র চলে যাবে কেন? সুখ নেই। কি নাই? এই জন্য বাপ, আমরা সব সময় এটা ওয়াজে বলি যে বাজারে সব পাওয়া যায়, সুখ পাওয়া যায়, পাওয়া যায় বাজারে সব পাওয়া যায়, কিন্তু ঘুম পাওয়া যায়? খাট পালং সোফা সবই মিলে, কিন্তু ঘুম আসমান থেকে আসে, আল্লাহ পাকের পক্ষ। ওয়াজালনা নাওমাকুম সুবাতা, রব্বুল আলামিন বলেন তোমাদের ঘুম আমি বানিয়ে থাকি, তোমাদের ঘুম আমি বানাই, আমি বানাই, আমি বানাই। সুবাতা, সারা দিনের ক্লান্তি দূর করার জন্যে।
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই পুরুষ কিংবা নারী ঈমান ঠিক রেখে সবগুলো নেক আমল করবে, আমি ওয়াদা দিলাম মাওলা, আমি তাকে একটা পবিত্র শান্তিময় আরামের জিন্দিগি দেব, একটা হায়াত দেব, তোরে একটা শান্তির হায়াত দিয়ে দেব বান্দা, ওয়াদা দিলাম। তাহলে আল্লাহ বলেন, আমলে সালেহের মাধ্যমে দুনিয়ার হায়াতের মধ্যে শান্তি মিলবে, অতএব গুনার মাধ্যমে মিলবে না, এটাই নিশ্চিত। ঠিক কিনা বলেন? কারণ আমার আল্লাহর কথা ভুল হইতে পারে না, আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই আল্লাহর ডাকে, রসুলের ডাকে যখনই আহ্বান করে সাথে সাথেই সাড়া দাও। দিলে কি হবে? লিমা ইউহয়ীকুম। আল্লাহ বলেন, আল্লাহর ডাকে যদি সাড়া দাও, রসুলের ডাকে যদি সাড়া দাও, তাইলে সাথে সাথে তোমরা হায়াত পাবে, জীবন পাবে। জীবন কিভাবে? এই জন্য জীবন মানে আল্লাহর ডাকে সাড়া দেওয়া, রসুলের ডাকে সাড়া দেওয়া। আল্লাহ রসুলের ডাকে সাড়া দিলে হায়াত মেলে। আল্লাহ রসুল, আজকেও আমি মসজিদে জুমার বয়ানে এটা বলছি, আল্লাহ এবং রসুলের আহ্বানে যে সাড়া দেয় না, খোদার কসম নামাজ যে পড়ে না, আল্লাহর ইবাদত যে করে না, হারাম রোজগার যে সারাদিনে চুরি, বাটপারি, ওজনে কম দেওয়া, সিটারি, দুই নম্বরই, সুদ, কিস্তি, লোন, এইসব নাফরমানি নিয়া যাদের জিন্দিগি, যেই মহিলা বেপর্দা, বেহায়া, নাচ গান, টেলিভিশন, নাটক, সিনেমা, মোবাইল টেলিফোন ছাড়া যার জিন্দিগি কাটে না, যেই যুবক এক ওয়াক্ত নামাজ পড়ে না, এগুলো একটাও বেঁচে নাই, সব মরে গেছে। এগুলো মরা মানুষ হাঁটে। কি মানুষ হাঁটে দি? হ্যাঁ হ্যাঁ, মরা মানুষ হাঁটে বেটা। এরা এরা বেঁচে নাই। যদি বলেন আপনি না হুজুর, আমি গাছ জোরে কথাগুলো বলি, এরা জীবিত, মরে নাই, এরা জীবিত, তাইলে বুঝতে হবে এরা জন্তু জানোয়ারের মতো জীবিত।
একদিকে যাইতে হইব আপনি, হয় মরে গেছে বাইচা নাই মানুষ হিসাবে, আর যদি বলেন না মানুষ হিসাবে বেঁচে আছে, তাইলে না মানুষ হিসাবে বেঁচে নাই, শুধু কেবল জন্তু জানোয়ারের মতো জীবন কাটাচ্ছে। প্রকৃত জীবন লিমা ইউহয়িকুম। গতকালকে জাফরি ভাই কই সাংঘাতিক ওয়াজ করছে, মাশাআল্লাহ, অনেকক্ষণ বয়ান করছে, আলহামদুলিল্লাহ। মাওলানা ইয়াসিন জাফরি এখন আবার শুনতে আছে। তো বলতেছি কালকে গত রাত্রে আমার ঢালকানগরের শায়েখ আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া, ঢাকা ঢালকানগর, আমি হজরতের মজলিসে কালকে বয়ান শুনতে গেছি। গতকালকে কোনো বয়ান করি নাই, শুনছি পুরা সময় আসার পর থেকে রাত এগারোটা পর্যন্ত হজরতের বয়ানে ছিলাম। সেখানে হজরত এই গত রাত্রে বয়ানে বলছে এই আয়াতটা বলছে, প্রকৃতপক্ষে আল্লাহ এবং রসুলের ডাকে যে সাড়া দেয়, বন্দিগির মাধ্যমে যে জীবন কাটায়, সেই কেবল লিমা ইউহয়িকুম, আল্লাহ বলছে এর মধ্যেই হায়াত, এর মধ্যেই বেঁচে থাকা, এর মধ্যেই জীবন। আর এটা যার মধ্যে নাই সে বেঁচে নাই, সে জীবিত নাই। আর যদি থাকেও হযরত বলেন তাইলে বুঝতে হবে জন্তু জানোয়ারের মতো বেঁচে আছে। মানুষের জীবন বন্দিগির জীবন, মানুষের জীবন আল্লাহ তাআলার বন্দিগির জীবন। এজন্য দয়া করে ফিকির করে। মাওলানা নামাজের কথা আপনাদেরকে বলছে, সিদ্ধান্ত নেন, জীবনে নামাজের সিদ্ধান্ত নেন, জিন্দিগিটারে কষ্ট করে এটার সাথে মিশায় ফেলেন। এই আপনারাই বলেন, আপনারাই নিয়ত করেন, কোনোভাবে এটা কষ্টের কাম না পাইয়া শুধু খাম খেয়ালি নামাজ না পড়া শুধু একটা অসভ্য মানসিকতার পরিচয়। বেটা বেনামাজি তুমি একটা নিকৃষ্ট বাজে মানুষ দেখে নামাজ পড়ো না, নাহলে আর কোনো কারণ নেই, তুমি একটা ফালতু লোক বেটা, তুমি একটা ফালতু মানুষ বেটা, এই জন্য বেটা নামাজ পড়ো। আর কোনো তোর কোনো ব্যারাম নাই বেটা, তোর উপরে কোনো ঠাডা পড়ে নাই বেটা, তুই নামাজ পড়বি না কেন? কোনো কারণ নেই, শুধু একটা অসভ্য মানসিকতা, একটা বাজে মানুষ, ফালতু মানুষ, এই জন্য। আর নাই তো কি কথা বলেন না আর কি? নাহলে নামাজ পড়তে অসুবিধা কি? নামাজ পড়া মানে ফজরের নামাজ মানে হইল দশটা সিমেন্টের বস্তাটা আগের তো নামান, হ্যাঁ তো কি তা এটা কি? এটা যদি এরম হইতো যে হুজুর নামাজটা তো বুঝছি, কিন্তু আপনি আলগি দিয়ে চাইছেন নি সিমেন্টের বস্তাটি, কথা দে কন মিয়া।
বলেন, এটা কি সিমেন্টের বস্তা নামান? এটা কি আপনার দুই শতক জায়গা মাটি কাটন? তো তাহলে এনে ঝামেলা কি? এখানে বোঝাটা কোথায়, ভারীটা কি? বলে এই জিনিসটা, এটার মধ্যে একটা ভারী একটা জিনিস আছে যে একটা পাথর সরান লাগে, অথবা একটা কি দশ কেজি মাটি টানন লাগে, অথবা একটা সিমেন্টের বস্তা আলগি দেওয়ান লাগে। কি তা এখানে ঝামেলাটা কি বলেন না? আছে কোনো ঝামেলা এখানে? তাহলে আপনার খাচ্ছত খারাপ, এটাই কাজ। আপনার মানসিকতা নষ্ট বেটা। আল্লাহর সাথে পছন্দ হয় না, আয় হায় না ফরমান, আল্লাহকে পছন্দ হয় না। যার কাছে সব তাকেই ভাল লাগে না, যার কাছে কিছুই নাই তাকে নিয়ে ব্যস্ত। হিন্দি সিনেমার নর্তকীর কাছে কি আছে? মোবাইলের ওই ছবির মধ্যে কি আছে? ভাইয়া বলেন, বলেন কি আছে? হ্যাঁ, নাটক সিনেমার ওই নর্তকী, তার মধ্যে এই অভিনয় দেখার মধ্যে কি আছে? সে নিজেই কইতেছে আমার এগুলো অভিনয়। বেডি নিজে কয় এমনি অভিনয়, এটি আসল না। তুই বেকুবি আর করে রাক্ষসের মতো আক করে করে চাই। কি আশ্চর্য কথা, এটা কেমন বুঝ আপনার? বেটি নিজেই বলতেছে আমি অভিনয় করছি, বেটা নিজেই বলতেছে এটা নাটক, এটা অভিনয়। এরা অভিনয় শিল্পী না, এবারে অভিনয় শিল্পী কয় না, অভিনেতা বলে না, অভিনেত্রী বলে না। তো এ তো ধোকা, ধোকা কি না বলেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো নিয়ত করেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। জিন্দিগির সাথে কষ্ট করে শক্ত করে মিলান এটা। ছেলেরা মিলাও, এটা মিলা, চেহারা সুরত সুন্দর হবে। এই যে চুল মুল ইডি লইয়া সুন্দর হয় না, আমি তুমি জিঙ্গাইছো নি আপনি কেউ? একটা ছেলে, একটা ছেলে, আমি তো অনেক সময় চ্যালেঞ্জ করি, একটা ছেলে যে সেলুন থেকে যে এই সমস্ত ফালতু জঙ্গলি, আফ্রিকার জঙ্গলি কাটিং যে চুল, একটা মানুষ যদি ভদ্রলোক নামাজি হোক অথবা দুনিয়ার লাইনে ভালো মানুষ, যারা এমনি চরিত্রবান, চলাফেরা কথাবার্তায় আচরণে যারা ভদ্র মানুষ, তারা যদি একটা লোক বলে যে তারে খুব ভালো দেখা যায়, তো আমি আর কি কইতাম, আর আমার বিচার জিরা হোক এটা মানুষ, এটা মোটেই সুন্দর না। কেউ সুন্দর বলে না, কেউ না, কেউ না। এই সুন্দর বলছে কেডা? ওই যেই সেলুনেতে তুমি চুলটি কাটছো, সেই নাফিত আর তুমি, তোমরা দুইজনতে ভালো লাগছে। নাফিতে বলছে সেরকম, তুমিও বললা সেরকম, কেউ কাউরে জিঙ্গেল না যে কার মতো, সেরকমটা কেডা?
একজনের তো জিগানোর দরকার ছিল। মানুষে কয় না যে আর তো সেরকম লাগতেছে তোর, তা আমারও প্রশ্ন, সেরকম তো লাগতেছে তোমারে, কিন্তু সেরকম কে, কার মতো? একটা মানুষের মতো তো সেরকম মানে হলো এই সেরকম, তো হেটা কেডা, কার মতো? এটা কি পুট্টাখোরের মতো, না গাঁজাখোরের মতো, না ফেন্সি খোর, না বাবা খোর, না ডাইল খোর, কার মতো লাগতেছে এটা ক? নাকি জোনায়েদ বাগদাদির মতো লাগতেছে, বাইজিদ বোস্তামি, তো ওনারা এরম আছিল কে? তো তাহলে আপনি কোন ক্লিয়ার করেন এটা কার মতো, সেরকমটা কেডা? আমিও তাহলে না আমরা ক্লিয়ার হইতাম। আপনারে সেরকম লাগতেছে কিরকম? চোরের মতো না ডাকাইতের মতো না ফেন্সি খোরের মতো, নাকি কাবা শরীফের ইমাম সাহেবের মতো, কার মতো লাগতেছে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।